হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনলাইন থেকে টাকা ইনকামের সবথেকে বড় মাধ্যম হচ্ছে ফেসবুক marketplace. ফেসবুক marketplace এ পণ্য বিক্রি করা খুবই ইজি, আমরা কিন্তু অনেকেই এটি পাচ্ছি না। তো ফেসবুক marketplace থেকে কিভাবে আপনারা পণ্য বিক্রি করে হাজার হাজার টাকা ইনকাম করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z সব কিছু শেখাবো। এছাড়াও আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, যারা সেল্ফ অ্যাপে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা এখনও সেল্ফ অ্যাপে কাজ শুরু করেননি তারা অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করে কাজ শুরু করে দিবেন। কিভাবে সেল্ফ অ্যাপের পণ্য ফেসবুক marketplace এ বিক্রি করে অনেক অনেক টাকা ইনকাম করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিই, যারা এখনও সেলফে কাজ শুরু করেনি অবশ্যই আমার সাথে ইনবক্সে সরাসরি যোগাযোগ করে সেলফ অ্যাপে কাজ শুরু করে দিবেন। যারা আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ফেসবুক marketplace এ পণ্য আপলোড করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে সেলফ অ্যাপে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেলফ অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো সেলফ অ্যাপে আসার পর একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পারবেন রিসেলিং প্রোডাক্ট বলে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন হাজার হাজার এখানে পণ্য আছে। আপনারা যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন। এখানে আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমি বলি, আপনারা যারা সেলফে কাজ করেন তারা এখানে দেখতে পারবেন সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট আছে। এখানে ডান পাশে দেখতে পারবেন সকল পণ্য, আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। তো ডান পাশে দেখেন সকল পণ্য লেখা আছে, এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো পণ্য নিয়ে কাজ করতে পারবেন এবং যে কোনো পণ্য আপনারা বিক্রি করে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এইখান থেকে আপনারা যে কোনো একটি পণ্যের মধ্যে চলে যাবেন। তো আমি এই ঘড়িটার মধ্যে চলে যাচ্ছি। তো এই ঘড়ির মধ্যে আসার পর এখানে হাতের ডান পাশে দেখতে পারবেন বিস্তারিত দেখুন, এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনাদের ঘড়ির ফটোগুলো এখানে শো করবে। আর একটু নিচের দিকে আসলেই এখানে আপনারা দেখতে পারবেন এটার কোম্পানির দাম হচ্ছে 845 টাকা এবং আপনি এটি বিক্রি করতে পারবেন 1400 টাকা পর্যন্ত। তো আপনারা এই প্রোডাক্টটি বিক্রি করলে প্রায় 700 টাকার উপরে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি ভালো না খারাপ এখানে রিভিউ আছে, এই রিভিউটা আপনারা দেখে নেবেন এবং এটা কোম্পানিতে কতটা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানিতে মজুত আছে 960টি। তো যাই হোক, এই প্রোডাক্টটি আমাদের এখন আপলোড করার জন্য এখানে দেখতে পারবেন ছবি ডাউনলোড করুন, এই ফটোগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যালাউ আসবে, অ্যালাউ দিয়ে দিবেন।
প্রত্যেকটা ফটো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখানে দেখতে পারবেন এটার টাইটেল লেখা আছে SIM memory supported smart watch. এই টাইটেলটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো টাইটেলটি কপি করে নেওয়ার পর আপনারা এখান থেকে একদম মিনিমাইজ করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আসার পর হাতের ডান পাশে উপরে দেখতে পারবেন 3 লাইন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন marketplace বলে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন হাজার হাজার প্রোডাক্ট আপনারা এখানে দেখতে পারবেন। তো আমাদের প্রোডাক্ট আপলোড করার জন্য উপরে দেখতে পারবেন সেল বলে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আইটেমস বলে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাড ফটোস, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যে ফটোটা সবথেকে বেশি ভালো ওই ফটোটা আপনারা সর্বপ্রথম সিলেক্ট করে দিবেন। তো একে একে আপনারা সব ফটো এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর উপরে দেখতে পারবেন নেক্সট, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন টাইটেল। তো আমরা যে টাইটেলটা কপি করে নিয়ে আসছি সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন প্রাইস বলে একটা অপশান আছে, এখানে আপনারা আপনাদের প্রাইসটা এখানে লিখে দিবেন। কোম্পানির যে প্রাইসটা আছে সেই প্রাইসটা আপনারা এখানে লিখে দিবেন। তো আমরা একটু দেখে নেই প্রাইসটা কত টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির প্রাইসটা আছে 845 টাকা। তো আমরা এটা এখানে লিখে দিচ্ছি। নিচে দেখবেন ক্যাটাগরি, এটা অনেক সময় একাই সিলেক্ট হয়ে যায়, তো আমারটা একাই সিলেক্ট হয়ে গেছে। তো এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন কন্ডিশন বলে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনাদের প্রোডাক্টটা কি নতুন নাকি পুরাতন নাকি সেকেন্ড হ্যান্ড, এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু নতুন আমি নিউ সিলেক্ট করে দিচ্ছি। নিউ দেওয়ার পর এখানে দেখতে পারবেন ডিসক্রিপশন বলে একটা অপশন আছে। তো এটা আপনারা কিভাবে দিবেন, আপনারা এখান থেকে মিনিমাইজ করে আপনাদের সেলফ অ্যাপে চলে যাবেন। সেলফ অ্যাপে আসার পর এখানে দেখতে পারবেন একদম নিচে পণ্যের বিবরণ, হাতের ডান পাশে দেখতে পারবেন কপি করুন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা ওকেতে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখান থেকে মিনিমাইজ করে আপনাদের ফেসবুক marketplace এ চলে আসবেন। আসার পর ডিসক্রিপশন বক্সে এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে আর কোনো কিছু করা লাগবে না, একদম নিচের দিকে আসবেন। আসার পরে দেখতে পারবেন এখানে লোকেশন বলে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো লোকেশনে আসার পর এখান থেকে আপনারা চাইলে সার্চ করে যে কোনো লোকেশনে এই প্রোডাক্টটি আপলোড করতে পারেন। তো আমি এখানে সিলেক্ট দিয়ে দিচ্ছি। তো সিলেক্ট দিয়ে দেওয়ার পর এখানে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন হাইড ফ্রম ফ্রেন্ডস, এটা চালু করে দিলে আপনাদের ফেসবুকের যে ফ্রেন্ড আছে তারা এই প্রোডাক্টগুলো দেখবে না। আপনারা চাইলে এটা অন করে দিতেও পারেন। তো আমার যেহেতু অন করে দেওয়ার দরকার নেই, তো আমি দিচ্ছি না। তো আপনারা এগুলো আরেকবার ভালোভাবে চেক করে নেবেন যে সবগুলো ঠিকঠাক মতো আছে কিনা। সবগুলো চেক করে দেখার পর আপনারা দেখতে পারবেন হাতের ডান পাশে উপরে নেক্সট বলে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে যে কোনো 20টা গ্রুপে আপনারা প্রোডাক্ট আপলোড করতে পারেন। তো আমি এখান থেকে কয়েকটা গ্রুপে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা পাবলিশড বলে একটা অপশন আছে উপরে হাতের ডান পাশে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন আপনাদের প্রোডাক্টটি পাবলিশড হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টটি পাবলিশড হয়ে গেছে। তো আপনারা এইভাবে সেল্ফ থেকে পণ্য এনে ফেসবুক marketplace এ আপলোড করে হাজার হাজার টাকা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। তো যারা এখনও সেল্ফ অ্যাপে কাজ শুরু করেননি অবশ্যই সরাসরি আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সেল্ফ অ্যাপে কাজ শুরু করে দিবেন। সমস্ত কাজ আমি নিজে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ইনবক্সে আমার সাথে যোগাযোগ করবেন। তো যারা চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।